Class ten A B T A Madhyamik test paper দু হাজার তেইশ চব্বিশ আজকে করব। life science page নম্বর একশো পঁচাশি। নেক্সট পেজ, স্তম্ভ মিলাও। এটা এক নম্বর লেখা আছে, অপশানের সঙ্গে মিলাতে হলে এখানে এ, এটা বি, এটা সি লিখতে হবে, তাহলে অপশানের উত্তরের সঙ্গে মিলবে। নেক্সট পেজে আছে, দেখে নাও। নেক্সট বিভাগ খ। বিভাগ খ প্রথম প্রশ্ন, দুইয়ের এক, সুন্দরীর শ্বাসমূলে ড্যাশ চলন দেখা যায়, শূন্যস্থানে হবে সাতরা পাবলিকেশন বই, পেজ নম্বর পাঁচ। সুন্দরী গাছের শ্বাসমূল মাটির উপরে দিকে বৃদ্ধিপ্রাপ্ত হয়, কোন চলন দেখা যায়? প্রতিকূল অভিকর্ষবর্তী, শূন্যস্থানে লিখবে প্রতিকূল অভিকর্ষবর্তী চলন। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, উদ্ভিদের অঙ্গজ জনন প্রধানত ড্যাশ কোষ বিভাজন পদ্ধতিতে ঘটে, শূন্যস্থানে হবে। বাণী সংসদের বইটা থেকে দেখাবো, পেজ নম্বর উনষাট, অঙ্গজ জননের বৈশিষ্ট্যতে আছে জনন এককগুলি মাইটোসিসের দ্বারা বিভাজিত হয়, তো শূন্যস্থানে লিখবে মাইটোসিস। নেক্সট দুইয়ের তিন, কেবলমাত্র ড্যাশ অবস্থায় প্রচ্ছন্ন বৈশিষ্ট্য প্রকাশিত হয়, শূন্যস্থানে হবে সাতরা পাবলিকেশন পেজ নম্বর ছিয়াত্তর, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য প্রকাশকারী জীব সর্বদা হোমোজাইগাস, তাই শুধুমাত্র প্রচ্ছন্ন অ্যালিল প্রকাশ পায় হোমোজাইগাস অবস্থায়, শূন্যস্থানে হোমোজাইগাস লিখবে। নেক্সট প্রশ্ন, নেক্সট, ভিন্ন প্রজাতিভুক্ত জীবনগুলির খাদ্য ও বাসস্থানের জন্য সংগ্রামকে ড্যাশ সংগ্রাম বলে। শূন্যস্থানে হবে সাতটা পাবলিকেশন পেজ নম্বর একশো, বিভিন্ন প্রজাতিভুক্ত জীবদের সংগ্রাম আন্তঃপ্রজাতিক সংগ্রাম। তাহলে শূন্যস্থানে লিখবে আন্তঃপ্রজাতিক। নেক্সট প্রশ্ন দুইয়ের পাঁচ, দার্জিলিংয়ের ড্যাশ জাতীয় পার্ককে রেড পান্ডা সংরক্ষণের জন্য চিহ্নিত করা হয়েছে। শূন্যস্থানে হবে প্রান্তিক বই থেকে দেখাবো, পেজ নম্বর একশো আটত্রিশ, দার্জিলিং জেলার Singalila, Singalila national park, national মানে জাতীয়, রেড পান্ডা সংরক্ষণ করা হয়েছে। তাহলে শূন্যস্থানে লিখবে সিঙ্গালীলা। নেক্সট প্রশ্ন দুইয়ের ছয়, সিওপিডি এর প্রধান কারণ হলো ড্যাশ। শূন্যস্থানে হবে, এটা ছায়ার বই থেকে দেখাবো, ছায়ার পেজ নম্বর একশো ষোলো, C O P D chronic obstructive pulmonary disease, বায়ু দূষণের ফলে, প্রধান কারণ বায়ু দূষণ। নেক্সট প্রশ্ন, এডিএইচ এর বেশি ক্ষরণে ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয়, এটা সত্য না মিথ্যা দেখে নেব। সাতরা পাবলিকেশন পেজ নম্বর উনিশ, এডিএইচ হরমোনের কম ক্ষরণের ফলে হয়, কি হয় এটা? Diabetes insipidus. তাহলে ওখানে আছে বেশি ক্ষরণের, এখানে লেখা আছে কম ক্ষরণের, তাহলে এটা হবে মিথ্যা। নেক্সট, সমসংস্থ ক্রোমোজোম জোড়ার দুটি ভিন্ন ক্রোমোজোমের ক্রোমাটিড দ্বয়ের একটিকে অপরটির নন সিস্টার ক্রোমাটিড বলে। এটা হবে ছায়ার বই পেজ নম্বর পঞ্চাশ, একটি ক্রোমোজোমের প্রতি জোড়া মানে দুটি ক্রোমাটিডগুলিকে তার সমসংস্থ ক্রোমোজোমের প্রতি জোড়া মানে দুটি ক্রোমাটিডের সাপেক্ষে নন সিস্টার ক্রোমাটিড বলে। তাহলে এটা হবে সত্য। নেক্সট নয় নম্বর, মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রের একটি বিচ্যুতি হল অসম্পূর্ণ প্রকটতা। সাতরা পাবলিকেশন পেজ নম্বর পঁচাশি, মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রের বিচ্যুতি অসম্পূর্ণ প্রকটতা, এটা হবে সত্য।
দশ নম্বর, গ্লুকাগনকে হাইপোগ্লাইসেমিক হরমোন বলে। দেখে নেবো এটা কী হবে। প্রান্তিকের বই থেকে গ্লুকাগন হাইপার গ্লাইসেমিক হরমোন, আর হাইপোগ্লাইসেমিক কাকে বলে? ইনসুলিনকে, আর গ্লুকাগন হাইপার গ্লাইসেমিক। তাহলে এটা হবে মিথ্যা। দুইয়ের এগারো, নেক্সট পেজ, দুইয়ের এগারো, সমবৃত্তীয় অঙ্গ অপসারী অভিযোজনের দ্বারা সৃষ্ট। দেখে নেবো এটা কী হবে। সাতরা পাবলিকেশন পেজ নম্বর একশো তিন, সমবৃত্তীয় অঙ্গ অভিসারী অভিব্যক্তি। তাহলে এটা হবে, তাহলে এটা হবে মিথ্যা। আগের পেজে আর গেলাম না, এখানেই ক্রস দিয়ে দিলাম। নেক্সট, জলবায়ুর পরিবর্তনের ফলে তুন্দ্রা, ম্যানগ্রোভ, কোরাল রিফ ইত্যাদি বাস্তুতন্ত্রের ক্ষতি হচ্ছে। ছায়া পেজ নম্বর একশো সাতাশ, বিশ্ব উষ্ণায়ন জলবায়ুর পরিবর্তন এর ফলে সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য চিরতর বিনষ্ট হতে পারে, কোরালের বর্ণ সাদাটে হয়ে যায়, তাহলে সত্য। নেক্সট, বাইনোকুলার দর্শন, এটা হবে সাতটা পাবলিকেশন পেজ নম্বর বত্রিশ, বাইনোকুলার ভিশিয়ান অর্থাৎ বাইনোকুলার দর্শন মানেই দ্বিনেত্র দৃষ্টি, কার? মানুষের। তাহলে এটা হবে এফ। নেক্সট, ইতর পরাগযোগ, এটা হবে বাণী সংসদ পেজ নম্বর পঁয়ষট্টি, ইতর পরাগযোগ বাহকের ওপর নির্ভরশীল। পক্ষী পরাগী অর্থাৎ অর্নিথোফিলস, তাহলে পক্ষী পরাগী, অর্নিথোফিলস, শিমুল পলাশ এগুলো বাহকের ওপর নির্ভরশীল, তার মানে এটা হবে ইতর পরাগযোগ। অর্থিনোফিলো, অর্থিনোফিলস এটা কোথায় আছে দেখে নেব। তাহলে দুইয়ের চোদ্দ হবে জি, অর্থিনোফিলি। নেক্সট, বায়ু দূষণ, সাতটা পাবলিকেশন, বায়ু দূষণের ফলে ব্রঙ্কাইটিস।
তাহলে এটা হবে ব্রঙ্কাইটিস, দুইয়ের পনেরো। নেক্সট সেন্ট্রোমিয়ার, এটা হবে সাতরা পাবলিকেশন পেজ নম্বর সাতচল্লিশ। সেন্ট্রোমিয়ারের সঙ্গে যুক্ত প্রোটিন নির্মিত প্লেট সদৃশ অংশটি অংশটিকে কাইনেটোকর বলে। তাহলে এটা হবে C. Next capital A A B B into small A A B B. Santra publication page number চুরাশি, এটার মাধ্যমে বুঝে নেব। এখানে ক্যাপিটাল আর এখানে একই স্মল, তাহলে এটা কি দ্বিসংকর জননের পরীক্ষা, এটা হবে দ্বিসংকর। নেক্সট দুই প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড, সাতরা পাবলিকেশন পেজ নম্বর একশো একশো পাঁচ। দুটি প্রকোষ্ঠ যুক্ত হৃৎপিণ্ড হচ্ছে মাছ, তিনটি প্রকোষ্ঠ উভচর সরীসৃপ, চার প্রকোষ্ঠ পাখি স্তন্যপায়ী, তাহলে এটা হবে মাছ। নেক্সট একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। নিজল দানা, নিউরোগ্লিয়া, নিউরোফাইব্রিল, নিউরোলেম্মা। সাতরা পাবলিকেশন পেজ নম্বর বাইশ। নিজল দানা, নিউরোফাইব্রিল আর নিউরোলেমা। নিউরোলেমা তিনটেই স্নায়ুর বা নিউরনের অংশ, তিনটেই। আর নিউরন ছাড়া নিউরন ছাড়া স্নায়ুতন্ত্রের অপর একটি উপাদান হলো নিউরোগ্লিয়া, তাহলে এটা হচ্ছে নিউরন ছাড়া। বিসদৃশ্য হবে নিউরোগ্লিয়া। কুড়ি নম্বর, জীবদেহে দুটি তন্ত্রের নাম করো যারা দেহের মধ্যে সমন্বয় সাধন করে। উত্তর ছায়া, পেজ নম্বর তেইশ। সমন্বয় সাধন করে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, সুসমন্বয় ঘটানো মানে সমন্বয় সাধন স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। তাহলে এক নম্বর লিখবে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, দু নম্বর লিখবে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। নেক্সট প্রশ্ন কুড়ি নম্বর, জীবদেহের দুটি তন্ত্র, এটা হয়ে গেছে। একুশ নম্বর, নিচের প্রথম শব্দ জোড়াটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দ জোড়াটির শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। ডিম্বাশয় যদি ফল হয় তাহলে বীজ কি হবে? শূন্যস্থানে লিখব। সাতরা পাবলিকেশন পেজ নম্বর সাতষট্টি।
বীজ, এটা হবে ডিম্বক। ডিম্বাশয় থেকে ফল হয় আর ডিম্বক থেকে বীজ হয়, তাহলে বীজ হবে ডিম্বক, শূন্যস্থানে লিখবে ডিম্বক। নেক্সট প্রশ্ন, নেক্সট বাইশ নম্বর, রক্ততঞ্চনে সহায়ক ফ্যাক্টর নাইন এর অভাবে কি রোগ হয়? উত্তর সাতরা পাবলিকেশন পেজ নম্বর উননব্বই। রক্ততঞ্চনের নাইন নম্বর ফ্যাক্টর বা ক্রিসমাস ফ্যাক্টর থাকে না, তখন কী রোগ হয়? হিমোফিলিয়া বি বা ক্রিসমাস ডিজিজ। নেক্সট প্রশ্ন, তো লিখবে ক্রিসমাস ডিজিজ। তেইশ নম্বর, একটি সংকর লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ বেটে মটর গাছের সংকরণের ফলে কত শতাংশ বিশুদ্ধ লম্বা মটর গাছ উৎপন্ন হবে? দেখে নাও উত্তর, সাতরা পাবলিকেশন পেজ নম্বর আশি। তো এখান থেকে বিশুদ্ধ বেট নিয়ে নেব, বিশুদ্ধ বেটে দুটো স্মল টি আর সংকর লম্বা ক্যাপিটাল আর স্মল টি দিয়ে এইভাবে করব, করে দেখে নেব কী হবে। সংকর লম্বা আর বিশুদ্ধ বেটে ক্রস করব, কত হবে? ক্যাপিটাল টি স্মল টি, আবার capital T small T, small T small T, আবার স্মল টি স্মল টি। তাহলে বিশুদ্ধ লম্বা কিন্তু একটাও হচ্ছে না, এটাও সংকর লম্বা, এটাও সংকর লম্বা, এটা বিশুদ্ধ বেটে বিশুদ্ধ বেটে। বিশুদ্ধ লম্বা কত পার্সেন্ট হলো? Zero percent. তাহলে কি লিখবে? বিশুদ্ধ লম্বা জিরো শতাংশ, শূন্য শতাংশ বা শূন্য পার্সেন্ট। নেক্সট প্রশ্ন চব্বিশ নম্বর, রুই মাছের পটকায় গ্যাস শোষণকারী অঙ্গটির নাম কি? উত্তর সাতরা পাবলিকেশন পেজ নম্বর একশো সাত। গ্যাস শোষণ করে রেটিয়া মিরাবিলিয়া। রুই মাছের গ্যাস শোষণকারী অঙ্গ রেটিয়া মিরাবিলিয়া। নেক্সট প্রশ্ন, নেক্সট, নিচের চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি অপর বিষয়টির অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো। বোটানিক্যাল গার্ডেন, সংরক্ষিত অরণ্য, জীববৈচিত্র্য সংরক্ষণ, জিএফএম জেএফএম। এটা হবে পেজ নম্বর একশো বত্রিশ, জীব বৈচিত্র্য সংরক্ষণ এর অন্তর্গত সংরক্ষিত বনাঞ্চল বা রিজার্ভ ফরেস্ট।
বোটানিক্যাল গার্ডেন এটাও জীববৈচিত্র্যের অন্তর্গত। জেএফএম এটাও জীব জীববৈচিত্র্য সংরক্ষণের অন্তর্গত। তাহলে এখানে মেন হবে জীববৈচিত্র্য সংরক্ষণ, যার ভিতরে তিনটি অন্তর্ভুক্ত। নেক্সট ছাব্বিশ নম্বর, ছাব্বিশ নম্বর প্রশ্ন, একটি জমির উর্বরতা বৃদ্ধিকারী শৈবালের নাম। উত্তর সাততারা পাবলিকেশন পেজ নম্বর একশো চোদ্দো, লিখবে অ্যাজোলা। তো আজকে এই পর্যন্ত, পরে নেক্সট পার্ট আমার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।